Hello, welcome back to channel. আর আমি সুপ্রিত, আর আমি এখানে অলরেডি রেডি হয়ে দাঁড়িয়ে আছি, আর এখনো ওরা মানে রেডি হচ্ছে। আর এখানে আমার জান এই যে এখন এখনো এখানে এই যে ঘুমোচ্ছে। জান ওঠ। যাই হোক, এখন সবাই রেডি হোক আগে, তারপর আমি দেখাচ্ছি। আর এখন আমরা যাচ্ছি পুজো দিতে, তো চলো দেখি কতটা কি দেখানো দেখাতে পারি না পারি। দেখে আমরা রেডি হয়ে আছি, আর এরা এখনো রেডি হতে পারেনি। এখানে আমি রেডি, আর এখনো সব রেডি হচ্ছে। কখন যাব? ফাইনালি আমরা এখনো অবধি আধা ঘন্টা ধরে নাটক দেখে যাচ্ছি এদের সবার, এখনো এদের রেডি হয়নি। এখনো মানে এদের হয়নি, এখনো হয়নি। খোল না, খোল না।
আবার আয়না দেখছি।
কোথায় ঘুরে বেড়াস?
এই বাচ্চাগুলোকে নিয়ে না যাও।
মোমবাতির ব্যাগ আনতে। আমরা এখন বেরিয়েছি ফাইনালি। মনোমা, দিদি, তানিয়া এরা দুজন, সাথে আমিও। ওরা তিনজন নিচে গেছে, আমরা যাবো এবারে, গিয়ে সোজা যাবো।
ভিডিও করতে গিয়ে না কোনো কিছু না, মন্দির বল যাতে কোনো অসুবিধা যেন যাতে আমাদের না হয়। আর গাড়ির লাগানোর যদি মনে করি এখান থেকে নিয়ে যাবো,
হ্যাঁ নিয়ে যাবো, হ্যাঁ নিয়ে যাবো দুটো। একটা আমার বুলেটে লাগাবো, একটা মোটাওয়ালা দেখবো, মার কাছ থেকে গিয়ে পয়সা নেবো, এর থেকেও মোটাওয়ালা। অবশেষে আমাদের পুজো কমপ্লিট, সুস্থভাবে আমরা মায়ের পুজো কমপ্লিট করে দিয়েছি। আলাদাই লেভেলে, আলাদাই সুস্থ হবে। কোথায় যাচ্ছিস মনোরমা?
আরে পারো, ওখানেই আছে।
এই যে আমরা পুজো, আমাদের সমস্ত কিছু কমপ্লিট। মাকে আমরা মন ভরে পুজো দিই। কুড়ি বছর পর, আর কুড়ি বছর আগে এসেছিলাম, আবার কুড়ি বছর পর।
বলিয়ে।
ওয়াও।
এই কালার পাইনি, ওটা হালকা কালার, ওটা ডিপ কালার। দেখি, ও তোমারটা দেখাও, তোমার পুতুলটা দেখাও।
সারা রাত না ঘুমিয়ে আগের দিন জার্নি করে এখানে এসেছি। সারাদিন পুজো, মায়ের সমস্ত কিছু কমপ্লিট করে রাত্রিবেলা আমরা কাড়াকড়ি করে খাবার খেয়ে আজকে যেদিন আমরা এখানে এসেছি সেই দিনটা এইভাবেই কমপ্লিট করলাম। দেখা হচ্ছে কালকে। সবে তো মায়ের পুজো দিয়ে শুরু, এরপর কি কি হবে তোমরা খালি জাস্ট দেখতে থাকো। তো আজকে ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।